এই বেড়া মিডিয়া মোবাইল একটা কিনে মিডিয়া খোলে, আর বাটপার গুলো আমাকে মান সম্মান সব খায়। কথা বলেন না কেন? এ মনে করে মিডিয়া খুললি মনে অনেক লাভ, ঘরে বয়ে বয়ে চিনকাম পাকা চি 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 কামাইতে পারবো। এ মিডিয়া খুললেই শুরু করে ইলিয়াছুর রহমান জিহাদী কবে বিড়ি খাওয়ার স্টাইল দেখাইছে, ওইটাই সারে। কথা কর না কেন? ওই যে আর একটা আইসে, আর মনে হয় দুইটা তিনটা আইসে, একটা ভাবি না আমার সামনে, দূরের তেল বাটপার গুলি। কিছু কিছু বাংলাদেশে দেখবেন মিডিয়া আছে বেজর্মা মিডিয়া, কথা কর না কেন? যাকে কোনো অস্তিত্ব নাই, হুদা একটা মোবাইল কিনে শুরু করছে, আমারে বাঁশ দিবি দেগা, বাঁশ খাইতে খাইতে এখন জায়গা বড় হয়ে গেছে, ওই ছাতার ডরে এখন আর ডরাই না। কথা কর না কেন? এই মিডিয়ার জন্য মিজানুর রহমান আজহারি তার জীবন থেকে পাঁচটা বছর হারায় গেছে। মামুনুল হক এই মিডিয়ার জন্য তার জীবন থেকে তিনটা বছর হারায় গেছে। এই মিডিয়ার জন্য আল্লামা সাইদি কোরআনের পাখি তেরোটা বছর অন্ধকার কুটিরে ঘুরছে এই ছাতার মিডিয়ার জন্য। এ শেখের মাইয়া শেখ হাসিনা, সে কি জানতো সাইদি কবে আমারে বাস দিছে? এ ভাই এই দামাটা না মানতো, এটা না মান, এটা লাগবো না, এটা না মান। ওই যে চাচারা দেখতে পারতেছে না, হেরা তো মাঠে বইবো না, কারণ হেরা জমিদার তো। মারহাবা বলেন। ওই যে দেখেন না পুলিশ খাড়াই দিছে র্যাবের মতো, পকেট হাত দিয়ে এমনি, বাবা এলাকার সুপারির ব্যবসায়ী ওই নিয়ে খাড়াই থাকবো, ওইগুলি একবার নামবো না তো নিচে। আল্লাহ যদি না নামে ওগো বাড়ি ঘর তুমি ছিল। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। ঠিকঠাক আছেন তো ইনশাআল্লাহ? মারহাবা বলেন। এক চাচা এখন মুখ খোলে, আপনার সাউন্ড লাগবে না, সাদা চাচা, সাদাটা চাদর গাইতে চাচা খালি ডাইনে বামে চাই, দেখে যে আমার মোগাটা আইছে নি, আয় নাই, ও আহে নাই, আর তোমার ডাহে নাই, ও আইবো না, ও আইলো বাদাম কিনে খাইতেছে রাস্তা দিয়া, আর কইতেছে সখী তুই কই গো, আসছিলাম তোর লাগিয়ে তোরে পাইলাম না। ও চিন্তা করছিল আমার মুগি আইছে নি বাজে, ওটা আহে নাই, তোমার দাম গাড়ার ইচিংকিম পাকা আহে নাই, ও থাকবো না ওয়াজে। মারহাবা বলেন। সব বেটার পোলা পান ওয়াজে বসে না। যে ছেলেগুলো যে তাকবীরের ধ্বনি দেয়, আপনি কি মনে করলেন? আপনি কি মনে করেন যে ছেলেগুলো তাকবীর দেয় এগুলো অবশ্যই ওর মা ওকে পেটে রেখে কোরআন তেলাওয়াত করছিল, অবশ্যই ওর মা কোনো আমল করেছিল। তা না হলে ইসলামী দল তারাই করতে পারে, রোজা নামাজ ওই যুবকই করতে পারে যুবক বয়সে যার মা যার বাবা হয়তো গর্ভ ধারণ করানোর পরে ইবাদত করেছিল।
এই যে শীতের মধ্যে যে যুবকগুলো বয়ে বয়ে আমার ওয়াজে বয়ে রয়েছে, এমনি এমনি না, এদের মা বাবার শ্রম আছে, যায় নামাজে চোখের পানি আছে। হ্যাঁ, চরমোনাই, শর্ষিনা, ফুরফুরা সবাই যেতে পারে না, সবার কপালের সেজদা ওই মাঠে হয় না, তাদেরই হয়। অবশ্যই জীবনে তার বাবা মার চোখের পানি যায় না অথবা মসজিদের টাইলস দিচ্ছে। তো নাই যে অনেকে আইসে খাড়াই দিছে, দুলাভাইয়ের পোলারা খাড়াই দিছে, যদি কই বসতে বইব না দৌড় মারবো, দেখবেন দৌড় দেয় কেমনে, এ ওই নিব না, এটা ভালো আছে, এই যে এটাও ভালো আছে। ওই দেখেন কইলাম না যে পিছনে ব্যাগ দিচ্ছে একজন। শুধু একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহকে আর একবার হাত উঁচা করেন, দেখি দেন। মাশাআল্লাহ। এই সময়টা কেন নিলাম জানেন? ওই একটা দামা লাগাইছে এনে মাহবুব, আর একটা আসবি তোরে আর তোর স্টান একসাথে বাঙ্গু ফিডাইয়া। আল্লাহ হেফাজত করে, জোর করে আমিন। রেডি? আমি আয়াত তেলাওয়াত করবো, আপনি আল্লাহু আকবার বলবেন, কারণ এই রাত্রের আলোচনা। রেডি? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا.
কথাগুলি কার? আমি শুরুতেই বলছি, আল্লাহর নাম কখনোই আসতে বলবেন না, তাকবীর আসতে বলবেন না, আল্লাহর শব্দ আসতে বলবেন না। হ্যাঁ, ঠিক আছে? এই যে আমি কথাগুলি বললাম, এই কথাগুলি কার? আল্লাহ এখনো আছে না নাই? আছে? বিশ্বাস হয়? তা আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য যদি কখনোই জীবন দিতে হয়, দিতে রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে হাত উঁচু করে আরেকবার দেখায় দাও।
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
মারহাবা মারহাবা, জোরে কান আল্লাহু আকবার। বাজান, সূরাটির নাম সূরা বনি ইসরাইল। কি নাম? বনি ইসরাইল। বনি ইসরাইলের অপর নাম ইসরাইল, বুঝেন নাই? এই যে বেজরমা ইসরাইল, এই বেজরমা ইসরাইল যেই মসজিদটা দখল করতে চায়, এটার নাম বাইতুল মুকাদ্দাস। এটার নাম বাইতুল মুকাদ্দাস। আর কোরআনের ভাষায় বলা হয় ইসরা, কোরআনের ভাষায় বলা হয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কোরআনে বলে আকসা, আর আমরা আরবি ভাষায় ইস্তেলা করি বাইতুল মুকাদ্দাস। এটা ইব্রাহিম নবীর রাখা। যেরকম মারহাবা। এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা, মুকাদ্দাস হলো ওই জায়গাটার নাম, আর মসজিদটার নাম হলো আকসা। যেরকম মারহাবা। যেরকম আপনাদের এই মাদ্রাসা, এই জায়গাটার নাম হলো শেখপাড়া, তাই না? হ্যাঁ, তারপরে কি বিহারিয়া, বিহারিয়া গ্রামের শেখপাড়ার একটা ঐতিহ্যবাহী একটা জায়গা। ঠিক বাইতুল মুকাদ্দাসের ঐতিহ্যবাহী একটা জায়গা, সেটার নাম হলো আকসা গ্রাম। যেরকম মারহাবা। আল্লাহ এই গ্রামটার পরে ভিত্তি করে ওই মসজিদটার নাম রেখে দিয়েছে বাইতুল আকসা। সুবহানাল্লাহ। বাইতে যে কইেন, অনেকে বলে না শেখ বাড়ির মাদ্রাসা, শেখ বাড়ির মসজিদ বলে না, আমার আল্লাহ বলেন এটা আকসার মসজিদ।
বাজান এবার আমার দিকে তাকাবেন, চোখের চোখটা অন্যদিকে ঘুরাইলে বুঝতে কষ্ট হবে, কারণ এটা তাফসিরের মাঠ। ঠিক এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নবীরে আল্লাহ পাক নিয়ে গেলেন বুরাকে সওয়ার করাইয়া। এটার নাম হলো ইসরা। সুবহানাল্লাযী আসরা, এই আসরা আর ইসরা একই শব্দ। সুবহানাল্লাযী আসরা, এই রাত্রে ভ্রমণকালীন সময়টাকে লাইলাম মিনাল মসজিদিল হারাম, এক রাত্রে ইসরা করিয়েছেন, ঘুরিয়েছেন ওই মহান পবিত্র সত্তা যিনি তামাম পৃথিবীর মালিক। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু, যেই মসজিদে নিয়ে গেছে, যেই মসজিদ থেকে যেই মসজিদে লয়ে গেছে, এই মসজিদের আশেপাশে আমার রহমত বরকত দিয়ে ভরা ছিল, যেন আমার নবীকে গজবে গ্রাস করতে না পারে। আয়াতিনা, যেন আমি আমার নবীরে পৃথিবীর অনেক এক্সপোর্ট, দুনিয়ার দামি দামি জায়গাগুলো দেখাইতে পারি, কোন জায়গায় নবীরা জন্ম দিছে, কোন জায়গায় আপনার জাতির পিতা ইব্রাহিমরে আগুনে ফেলেছে, কোন জায়গায় আপনার ভাই মুসা আলাইহিস সালাম বারোটা রাস্তা করে তার কওমদেরকে নিয়ে চলে গেছে, এই জায়গাগুলো আমি আল্লাহ আপনাকে দেখাবো। ইন্নাহু আস-সামিউল বাসির, আমি কিন্তু দেখতাছি আর শুনতাছি ফেরেশতারা আপনার লাগে কি ব্যবহার করে। দুইজনে কয় সুবহানাল্লাহ, আর চাচাগুলো সব বুতুম পেছার মতো। সুবহানাল্লাহ জোরে কবেন, কইছি না জান্নাতের ভিতরে একটা একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন। আবার বলেন সুবহানাল্লাহ, এক একটা গাছ আপনাদের জান্নাতের ভিতরে হোক, আপনি চান না? ইনশাআল্লাহ বলেন, দেখা যাবে। এবার আমি আপনাদের বলবো না সুবহানাল্লাহ বলতে, নিজের থেকে বলবেন, আল্লাহ নিজে গাছ লাগাই দেবেন। যদি আমার বলাইতে হয় আপনাদের দিয়ে, তাহলে অর্ধেক অর্ধেক হইব, অর্ধেক। আর আপনি যদি নিজের থেকে বলেন পুরাটা হইব। এই তো আল্লাহ পুরাটা লাগাই দিয়েছে, যেরকম আল্লাহু আকবার।